একাধিক অভিযোগে এবার হাওড়া ডিভিশনের পূর্ব রেলওয়ে স্টেশন মাস্টারদের বিক্ষোভ মিছিল বৃহস্পতিবার হাওড়া স্টেশন থেকে হাওড়া ডিভিশনের একাধিক স্টেশন মাস্টার এদিন এই বিক্ষোভ মিছিলে অংশ নেন হাওড়ার বিভাগীয় রেলওয়ে ব্যবস্থাপক অফিস পর্যন্ত সেই বিক্ষোভ মিছিল চলে শেষে হাওড়া ডিভিশনের ডিভিশনাল রেলওয়ে ম্যানেজার সঞ্জীব কুমারের কাছে অভিযোগ জানান স্টেশন মাস্টারদের অভিযোগ একশো আশিটিরও বেশি স্টেশনে স্টেশন মাস্টারদের মারাত্মক ঘাটতি রয়েছে রেল পরিষেবা সঠিকভাবে চালাতে সমস্ত শূন্য পদ অবিলম্বে পূরণ করতে হবে স্টেশন মাস্টারদের গার্ড হিসেবে ব্যবহার করা নিরাপত্তার পক্ষে বিপজ্জনক এই অনিয়ম অবিলম্বে বন্ধ করতে হবে কর্মীদের প্রত্যেক দিন কাজ না করে ছুটি দেওয়া আবশ্যক বলেই জানান এই ঘটনার সমাধান না হলে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন বলেই জানিয়েছেন আজ ওর ইন্ডিয়ান স্টেশন মাস্টার অ্যাসোসিয়েশনের ব্যনার তলে हम लोगों ने एक धरना प्रदर्शन किया है धरना प्रदर्शन में हमारा जो मुख्य डिमांड था वो ये था कि जो स्टेशन मास्टर कंटिन्यूस ड्यूटी कर रहे हैं उनको एक गलत रोस्टर के द्वारा ड्यूटी कराने का प्रयास किया जा रहा है एडमिनिस्ट्रेटर के द्वारा जिसका कि हम लोग विरोध करते हैं हम लोग चाहते हैं कि हमारा वीकली रेस्ट हो और दूसरा जो है इंटेंसिव में रेस्ट इंटेंसिव एक ऐसा रोस्टर है जिसमें कि स्टेशन मास्टर लगातार तीन दिन ड्यूटी कर रहा है उनको साप्ताहिक विश्राम नहीं दिया जा रहा ये बहुत ही अमानवीय रोस्टर है और इसका हम लोग बहुत विरोध करते हैं हम लोगों को ये रोस्टर नहीं चाहिए क्योंकि तो हम भी मानव हैं हमारा लगातार तीन सौ पैंसठ दिन ड्यूटी करना ये किसी भी हिंदुस्तान ही नहीं पूरे दुनिया में कोई भी ऐसा रोस्टर नहीं है जिसमें तो कि लगातार आप तीन सौ पैंसठ दिन ड्यूटी करा सकते हैं जबकि दो हज़ार सोलह में ये ऑर्डर लागू हो चुका है और अभी भी हमारा रेल प्रदेश प्रशासन जो है इसको तो लागू नहीं कर रहा है तीसरा जो हमारा मुख्य डिमांड्स है वो डिमांड्स है कि स्टेशन मास्टर को गार्ड की ड्यूटी कराई जा रही है ये तो बहुत ही गलत है और इससे किसी भी दिन रेलवे में किसी प्रकार की दुर्घटनाएं घट सकती है और इस दुर्घटना यदि कोई घट जाती है तो इसके लिए स्टेशन मास्टर रिस्पॉन्सिबल नहीं होगा एक स्टेशन मास्टर एक अलग कैटेगरी हुआ और गार्ड एक अलग कैटेगरी है गार्ड का पोस्टर एक अलग पोस्टर है और हमारा एक काम करने का तरीका अलग है हमें प्रशासन के द्वारा बात दे करके बार बार इस पोस्टर में ड्यूटी कराया जा रहा है और आने वाले दिन में किसी न किसी, ने किसी ने तरह की कोई एक्सीडेंट वो को हम लोग नहीं होता दे रहे हैं तो आज इसका हम लोग विरोध व्यक्त करने के लिए यहाँ आए हुए थे और चौथा जो हमारा डिमांड्स है कि स्टेशन मास्टर की जो वैकेंसी है वो हमला डिवीजन में लगभग 200 है और ये 200 सौ वैकेंसी जो है स्टेशन मास्टर के लिए काफ़ी हकिकारक है ना तो स्टेशन मास्टर को प्रॉपर रेस्ट मिल पा रहा है ना ही ना ही विश्राम मिल पा रहा है इसलिए हम सभी लोग मिलकर आज लगभग 100 की संख्या में उपस्थित हुए और उपस्थित होकर डी साहब के सामने अपना धरना प्रदर्शन किया और अपने मांगों को, को रखा डी साहब ने भी हमारी बातों को सुना है अगर हमारे इस

কন্ট্রোলটা আমরা আরামবাগ থেকে করি এবার সেই অ্যাডমিনিস্ট্রেশন এগুলো যেন যেভাবে চলছে এভাবেই চলছে ওখানে ম্যান পাওয়ার দরকার আগামী দিনে হতে পারে ওয়ার্ক শর্টেজ ম্যান পাওয়ার যেহেতু শর্ট হয়েই যাচ্ছে আগামী দিনে এই জিনিসগুলো নিয়ে প্রেসার পড়বেই স্টেশন মাস্টারদের উপরে এবার আমরা গেছি তো আমাদের যে ডিভিজন্যাল সেক্রেটারি জেনারেল সেক্রেটারি অল ইন্ডিয়া স্টেশন মাস্টার অ্যাসোসিয়েশন প্রত্যেকটা স্টেশন মাস্টার প্রত্যেকটা স্টেশন থেকে লোক গেছে ওখানে আশা করছি আজকে ফুটফুল রেজাল্ট হবে মাস্টারদের আরো শুধু শর্টেজের এর জন্যই শুধু না আর আরো দু চারটে দাবি ছিল আমাদের যেমনি স্টেশন মাস্টারদের গার্ডে ডিউটি করানো আজ গার্ডের আমাদের লার্নিং নেই আমাদের নাই কোনো কম্পিটেটিভ সার্টিফিকেট আছে একটা সেকশনে একটা গার্ড যদি লার্নিং না নেয় প্রত্যেক ছ মাস ছাড়া ছাড়া ওদের লার্নিং নিতে হয় সেটা কিন্তু স্টেশন মাস্টার নেই আজকে স্টেশন মাস্টারকে সেই ডিউটিটাও করতে হচ্ছে আর যে কোনো সময় একটা দুর্ঘটনা হতে পারে জনাল এবারে দাবিটা আমাদের প্রচুর এবারে না হলে আমরা অল ইন্ডিয়া বেসিস আমাদের রেল বোর্ড থেকে রেল বোর্ডে আমরা তাকে যাব বাকি আমার যে গুলো আছে আমার আন্ডারে যে ক্রেতা মাস্টার আছে তারা সামলায় আমি অন্য জায়গায় সামলাই ওই ক্রেতা মাস্টারদের আবার অন্য জায়গাও গিয়ে সামলাতে হয় এভাবে আমাদের তো চলছে এটা তো অ্যাডমিনিস্ট্রেশন বলবে কী কারণে স্টেশনটা চল শুরু হয়নি আগামী দিনে এটা তো হয়ে যাবে লাইনটা কানেক্ট খুব দুটো কাজ চলছে রেলের তরফ থেকে আরামবাগে স্বাস্থ্য সাথী মান্যতা প্রাপ্ত হসপিটাল এমেগনি হসপিটাল এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা দিবারাত্রি রোগী ভর্তি উন্নত মানের আই সি সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা আমাদের ঠিকানা কোর্ট রোড আরামবাগ হুগলি যোগাযোগ এইট অথবা জিরো থ্রি টু হসপিটাল আপনার সুস্থতায় আমাদের সামল্য